সেটার প্রতিবাদ জানি আমরা দেখছি একের পর এক কোনো জায়গায় সোমনাথ দেবনাথ হেমন্ত রায় সাবির মল্লিক জুয়েল রানা একের পর এক লাশ হয়ে বাড়ি ফিরছে এই যে ভিন্ন রাজ্যে কাজে গিয়ে অত্যাচারের সম্মুখীন হতে হচ্ছে হত্যায় ফিরে আসছে সেটা রোদের জন্য রাজ্য প্রশাসন লেবার ডিপার্টমেন্ট ইভেন মুখ্যমন্ত্রী সেই ধরনের কোনো সদিচ্ছা দেখতে পাচ্ছে। আজকে যেটা হচ্ছে এর দায়ভার

কিন্তু ওই কোনো ক্ষেত্রেই অহিং হিংসার পথ অবলম্বন করলে সেই প্রতিবাদের সাথে আমি নাই ছিলাম না না আছি না আগামী দিনে থাকবো তাই আমার অনুরোধ অ্যাপিল যেভাবে নির্বাচন কমিশনের পক্ষ থেকে নামের বানান ভুল বয়সের তারতম্য সন্তানের সংখ্যা নিয়ে এবার ইভেন নামের একটা ডট এক্সট্রা থাকার জন্য বা কোনো জায়গায় না থাকার জন্য এ ধরনেরও ডাকা হচ্ছে দু হাজার দুইয়ের বা আপনার এসআইআর লিস্টে নাম ছিল তাকেও ডাকা হচ্ছে

কারণ এই পুলিশের একটা অংশ তৃণমূলের সাথে জুড়ে থেকে যেভাবে এই ধরনের তারা বিরোধীদের উপরে আক্রমণ বিরোধী কন্ট্রোল করার চেষ্টা যখন তাদেরকে সহযোগিতা করেছে সেই তৃণমূলের নেতারাই আজকে দেখুন পুলিশের উপরে আক্রমণ হচ্ছে আমরা এই আক্রমণের চরম বিরোধিতা করছি পুলিশ প্রশাসনকেও বলবো আপনারা আপনাদের সিদ্ধা সোজা রেখে আপনারা আপনারা পুলিশ কোর্ট অনুযায়ী কাজ করুন কোনো রাজনৈতিক দলের পক্ষপাতিত্বমূলক আচরণ বা তাদের পক্ষ নেবেন না আরেকটা সিঙ্গুরে প্রধানমন্ত্রী জনসভা আর একটা দিনের মাঝামাঝে একটা দিন সময় রয়েছে তো এই যে স্বপ্ন ভঙ্গ যাদের হয়েছিল সেই কৃষকরা আশায় আবারও ভুগিয়েছেন তারা বলছেন যে আবারও হয়তো শিল্প আসতে পারে এটা নিয়ে আপনি কি দেখুন প্রধানমন্ত্রী দেখি আসছেন যে আমাদের পশ্চিমবাংলায় আসতে পারেন একশোবার আসবেন তিনি যে আমাদের যে কোনো যে যেতে পারে এটা রাইট অফ মুভমেন্টের মধ্যে পড়ছে তিনি সভা সমাবেশ খুবই পারে কিন্তু সিঙ্গুরে যে আমরা কারখানাটা পেলাম না সেই সময় কিন্তু রাজনাথ সিং আমরা দেখতে পেয়েছিলাম মমতা ব্যানার্জি যে ধর্ণা টন্না করেছিল সেখানে উপস্থিত ছিল তাহলে আজকে নিশ্চিতভাবে যখন আসবেন দেশের প্রধানমন্ত্রী সে সে অবস্থাটা ক্লিয়ার করবেন সেই সময় তার অবস্থানটা কি ছিল তার দ্বারা ঠিক আছে